এখানে আসলে ভালো হয়, বৃষ্টি বাদলের দিন
পুরো হ্যাচলায় ভিজে গেছে এই জায়গা।
গরম যে পড়েছে।
ওদিকে তোমার জামা গেঞ্জি টেঞ্জি সরিয়ে দাও। আজকে ওয়েদারটা কিন্তু দারুণ। সকালবেলা পাঁচটার সময় উঠেছি, উঠে ড্রাইভারকে চাবি দিয়েছি, আর তখন এত বৃষ্টি, পুরো এদিকে জলে জল হয়ে গেছিলো। আর এখন বাজে সকাল সাড়ে সাতটা, চাবি দিয়ে গিয়ে আবার শুয়ে পড়েছি। এখন ধর্মড়ি উঠে বলি কি কটা বাজে দেখি তো, দেখি সাড়ে সাতটা। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঘুমিয়ে পড়েছি। চলো বন্ধুরা, নতুন ব্লগ শুরু করে দিলাম, তোমরা সারাটা দিন সাথে থাকো। সকাল সকালই রেডি রে। আমি কিন্তু দেখো জলও পাড়াইনি, কিচ্ছু করিনি, তবু ফোঁস করে যাচ্ছি। এই জায়গাটা মুছতে হবে, জল, আমি জলের মধ্যে দাঁড়াবো না, সাইডে দাঁড়ালাম। সব থেকে প্রথমে গরম গরম চা খেতে হবে। যত জামা কাপড় এদিকে দেওয়া ছিল সব বৃষ্টির হ্যাচলাতে ভিজে গেছে। আর এত বৃষ্টি হয়েছে, সবসময় তোমাদের বলি না এদিকের গাছগুলো আমার ভেজে না, কিন্তু না, আজকে বেশ হ্যাচলা অনেক দূর পর্যন্ত এসেছে। প্লেটে প্লেটে জল। যাই গো, গিয়ে পাম্পটা ছেড়ে দিই, জল নেই, মুখ ধুতে গিয়ে দেখি জলের প্রেশার নেই। নিচে এসছি, এই যে জল। ভাবলাম গ্যারেজের দিকে যাবো না বাবা, দু এক ফোঁটা বৃষ্টি পড়লেই আমার ঠান্ডা লেগে যায়। আজকে শাশুড়ি মা বাজারে চলে গেছে, ঘর তালা দেওয়া। এই যে আলু এনেছে, আলুটা একেবারে ভেঙে যায়, আর লাইট জ্বালানোই থাক, নিচটা এত অন্ধকার।
পাম্পটা ছেড়ে আসলাম। এখন এই যে বাসি ঘরটা ঝাড় দিচ্ছি। দুটো বেডরুম ঝাড় দিতে পারবো না, দুজন শুয়ে আছে, ছেলে একটা হাজব্যান্ড একটা। আর ঝুল বারান্দাটা আজকে আর ঝাড় দিতে পারবো না, কেন যেই পরিমাণে জল এসেছে হ্যাচলা, এখন যদি আমি ঝাড় দিতে যাই না কাদা কাদা হয়ে যাবে। তাই ভাবছি একেবারে স্টিক দিয়ে ঝুল বারান্দাটা মুছেই নেব, সাথে ডাইনিং রুমটাও সকাল সকাল মুছে নেব।
ভিজে গেছে এই জায়গাটা, ঝাড় দিতে গেলে কাদা কাদা হবে, একেবারে স্টিক দিয়ে মুছেই নিই। এই যে আমাদের মন্দিরের এখানে যে রাস্তাটা, পুরো এই রাস্তাটা জলে জল হয়ে যায়, ঠিক আছে? আমাদের বাড়ির পরের বাড়ির থেকেই জলটা শুরু হয়ে যায়। আর আমাদের তো এই দিকটা রাস্তা মেন রাস্তা বলে আমরা অতটা বুঝতে পারি না, কিন্তু ওই দিকটা যারা থাকে তাদের পুরো জল পাড়িয়ে আসতে হয়।
ঝুল বারান্দাটা মোছার সময় তোমাদের দুই পারের রাস্তাটা মানে দুই দিক দেখালাম। আমাদের বাড়ি পরের বাড়ি, তার পরের বাড়ি হচ্ছে গেস্ট হাউস, সেখানে সব পেশেন্ট থাকে, তাদের খুব অসুবিধা হয় জানো। ওখানে মানে একটু সামান্য বৃষ্টি হলেই না ওই মানে ওই সাইডটা মন্দিরের রাস্তাটা ডাউন, তো ওই দিকটা জল হয়ে যায়।
ডাইনিং রুম, ঝুল বারান্দা সব মোছা হয়ে গেল, বেডরুম দুটো পরে মুছে নেব। আমার কিচেনও বাসন টাসন সব গতকাল রাত্রেবেলা রুটি করেছিলাম, ছেলে তরকা এনেছে, শুধু একটা প্লেট হয়েছে, ছেলে খেয়েছে, ছেলের প্লেটটাই আবার ও আর আমি নিয়ে নিয়েছি, ব্যাস।
চলে এসেছি মাইক্রোওভেনের কাছে। এই যে নেতানো টোস্ট বিস্কুটগুলো আবার এক মিনিটের জন্য দিয়ে একটু গরম করে নিলাম। ভালো লাগে বলো সকাল সকাল বিস্কুটের মানে চায়ের সাথে বিস্কুট, তাও নেতানো।
কি গো, এই যে চা হয়ে গেছে। বসার আগে পাম্প বন্ধ করে আসি, তাহলে ভুলে যাবো। আর বলো না, আজকে মনে হয় ডাস্টবিন বেলা আসবে না। আর গতকাল এসছে, আমি ঠাকুর ঘরে ছিলাম, সে গতকালের বালতি পুরো ভর্তি, আবার আজকে এগুলোকে যে আমি কি করব। আবার আগামীকাল আসবে না, শনিবার।
বা বা বৃষ্টি পেয়ে ঘুমালে হবে, দোকান খুলতে হবে। আমার ছেলে উঠে চা বৃষ্টি গো। মাইক্রোওভেনে বিস্কুট গরম করলে বেশ মচমচে হয়ে যায়, কিন্তু কেন আমি মাইক্রোওভেনে গরম করব কারেন্ট ফুরিয়ে? আমি যখন প্যাকেটে কিনে আনবো তরতাজা বিস্কুট থাকবে না, বিস্কুটগুলো নেতানো। আজকে চার দিন পাঁচ দিন ধরে ওইগুলোই গরম করে নিচ্ছি। আর চা খেতে খেতে সে কখন উঠেছি, বৃষ্টি পেয়ে রেনি ডে পেয়ে বেশ সুন্দর ঘুমিয়ে উঠলো। পৌনে নটা বেজে গেছে। আর হচ্ছে ছেলেকে একটু দিয়ে আসলাম, বাবুকে দিয়েছি আদা দিয়ে গোলমরিচ দিয়ে।
আমাদেরও চোখ বন্ধ করে চা খাচ্ছে। আমি বললাম দেখো ভুলে যেও না যে চা খেয়েছো। আর তখনই আওয়াজ পেলাম ডাস্টবিনের গাড়ি এসেছে, বাঁশির আওয়াজ।
বৃষ্টির মধ্যে যে ছেলেটা এসছে, ডাস্টবিন ভালো হয়েছে, আমি গিয়ে দিয়ে আসি শিগগিরই। দেখো বৃষ্টিতে ভিজেই এসছে গো।
ডাস্টবিন দিতে আমি গেলাম না, আমাদের ও কী করলো, আমি যাচ্ছিলাম, বলে না বৃষ্টি পড়ছে আবার এই সবে জ্বরের থেকে উঠেছ, তা ওই দিয়ে দিয়েছে। আর এইদিকে ছেলেটা তো মানে একটু শরীরটা খারাপ, তা ভাবছি একটু মানে ময়দা মাখি, আর ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা, একটু লুচি করব, ও তাহলে টিফিনটা করবে। এই চিন্তা ভাবনা করে একটু ময়দা মেখে নিলাম, আর একটু আলুও কুচিয়ে নিচ্ছি। এই রুমটা তো আমার মোছা হয়নি, তা ভাবলাম একেবারে এখানেই কাজগুলো সেরে নিই, আবার মানে এই তো এক্ষুনি মুছে নেব রুমটা। আর এইদিকে আলু কাটতে বসে বেশ সুন্দর গল্প করছিলাম যে এরকম ওয়েদারে মা কত খাবার করে ঠরে দিত আমাদের, সেই গল্পই করছিলাম। কিন্তু সেই গল্পগুলো যদি আমি ভিডিওতে দিই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই ওগুলোকে কেটে দিলাম। আর এখানে কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে তরকারিটা বসিয়ে দিলাম। তরকারির পরিমাণটাও একটু বেশি করে করছি, কেননা আমি যখনই লুচির সাথে আলুর তরকারি করি দেখবে তোমরা এইটুখানি করি, আজকে একটু বেশি করছি বিশেষ কারণে। কারণটা কি সেটাও তোমরা বুঝতে পারবে। দেখো একটু লঙ্কা চিড়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা দিলাম। প্রেশার কুকারে করবো না, কড়াইতে বসিয়ে দিলাম, আর ইন্ডাকশানে একটু গরম জল দিয়ে দিলাম। এরকম মানে লুচির সাথে কিন্তু সাদা বেশ আলুর তরকারি কালো জিরে ফোড়ন দিয়ে, সে মানে যে যতই যার পছন্দ থাকুক, এটা কিন্তু বেশিরভাগ মানুষের খুবই পছন্দ। আমার ছেলে যে এত বাইরের খাবার ভালোবাসে, তার মধ্যে লুচি যখনই করবো বলবে মা কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কার তরকারি করো। না, আজকে আর ছেলে কিছু বলেনি, আজকে আমিই আমার ইচ্ছে মতো করছি। তরকারিটার মধ্যে একটু গরম জল দিয়ে ঢাকা দিয়ে চলে আসলাম। আর এই যে আমাদের হবু বৌমা সেদিন যে ব্যাগটা কিনে দিয়েছিল, ব্যাগটার আমার গুছানো হয়নি, তাই পুরনো ব্যাগটার থেকে সমস্ত কিছু বের করে ব্যাগটাকে আমি ঠিকঠাক করে নিলাম। দেখবে পুরনো ব্যাগের মধ্যে কিছু কাগজ থাকে, রেজগি থাকে, কিছু দরকারি জিনিস থাকে, সব নতুন ব্যাগটার মধ্যে ঠিকঠাক করে নিলাম। কিন্তু তা বলে ভেবো না পুরনো ব্যাগটা ফেলে দিয়েছি, কেননা বলা যায় না কোন কোনায় কী রয়েছে তাড়াহুড়ার মধ্যে। এই জন্য ব্যাগ ওই পুরনো ব্যাগটা আমি বক্সের মধ্যে রেখে দিয়েছি, পরে ধীরে সুস্থে খুঁজে দেখব কিছু আছে কি না, কেননা ব্যাগটা একদমই ছিঁড়ে গেছে।
এবার ওইদিকে আলুর তরকারিটা মানে হয়ে গেছে, তোমাদের তো দেখালাম কি সুন্দর গা মাখা আলুর তরকারি। এদিকে এই বিছানাটা তুলে এখন এই ঘরটা মুছে নিই। সকালবেলা তো ডাইনিং রুমটা আর ঝুল বারান্দাটা মুছেছি, এখন এই দিকের ঘরটা মুছে তারপর ছেলের রুমে যাব।
ওহ, সবগুলো ঘর মোছা হয়ে গেল। লাইট পাখা বন্ধ করে দিই।
তোমাদের বললাম না আলুর তরকারি একটু বেশি করে করেছি, এই দেখো আলুর তরকারি থেকে একটুখানি আলুর তরকারি আবার টিফিন বাটিতে তুলে নিচ্ছি। কাকে পাঠাবো সেটা তোমরা বুঝতেই পারবে। আর তাড়াতাড়ি ঝটপট করে গুছিয়ে দিচ্ছি, ময়দাটাও মেখে নিচ্ছি, স্নান করব পরে। এখন ঝটপট করে আগে লুচি কটা ভেজে নিই, তারপরে এই তরকারি আর লুচিটা একটু পাঠিয়ে দেবো।
তাড়াতাড়ি করে করছি কেন? এই যে আমাদের বৌমা, ওর তো জ্বর, তোমাদের তো বলেছি দুদিন ধরে। তা ছেলেকে বললাম একটু দিয়ে আয়, বৃষ্টি নেই, তুই একটু দিয়ে আয়, ঘরের খাওয়া একটু ভালো লাগবে। তাই ওকে আগে দিয়ে পাঠাই, তারপরে ছেলে আসবে, আবার ছেলেকে করে দেবো।
জানি অনেকে ভাববে এই লুচি আর একটু সামান্য আলুর তরকারি এ পাঠানোর কি দরকার। দেখো ছেলেকে যেমন আমি খেতে দিই, কোনো দ্বিধা ভাবি না মনে যে ওর সর্দি জ্বরের মুখ একটু খাক ভালো লাগবে, সেরকম ও তো আমার আরেকটাই সন্তান। আগে আমার একটা ছেলে ছিল, এখন আবার এই মেয়েটা। আমি ভালোবাসি আমার ছেলেকে খুব, আর আমার ছেলের ভালোবাসার মানুষ হচ্ছে ও, তাকেও তো আমাকে ভালো রাখতে হবে, কি বলো? তাহলেই তো মানে ভালো, আমার ছেলেও ভালো থাকবে, আর আমার ছেলে ভালো থাকলে আমিও ভালো থাকবো। তাই ভাবলাম কি যে ছেলেটাকে যখন দিচ্ছি মেয়েটাকেও একটু পাঠিয়ে দিই। জানি ওর মাও করে দেবে, কিন্তু না, আমার মন থেকে টানলো। তাই এই যে এখন বৃষ্টিটা থেমেছে, এই যে ছেলেকে আবার জোর করেই পাঠালাম। বললো ও মা থাক পাঠাতে হবে না, ও খাবে না। আমি বললাম তুই যা দিয়ে আয়। তারপর ছেলে যেই দিয়ে আসলো, তারপর আবার আমি এই যে ছেলেকে করে দিলাম, ওর বাবাকে দিলাম, তারপর স্নান করতে গেলাম।
গাছের অনেক ফুল নষ্ট হয়, আমাদের যে নিচে টগর ফুল ফোটে, এই যে। আর টগর আমাদের আবার দুই রকমের ফোটে জানো তো, অনেকটা করে টগর ফোটে আর দুই রকমের, একটা হচ্ছে এই যে পাতলা, আর এইটা দেখো এটা হচ্ছে মোটা একদম পুর টাইপের, তাও নষ্ট হয়ে গেছে বৃষ্টির জলে একদম। আর এই ফুলটা তিন চার দিন গাছে থাকলেও পুরো টাটকা দেখে মনে হয়। আর এটা হচ্ছে পাতলা টগর। ঠিক আছে, আমি পুজোটা দিয়ে নিই। আজকে আর সেরকম কাঁচা ধোয়া করলাম না।
দুজনকে একেবারে টিফিনটা দিয়েই এসেছি। মনটা না খারাপ হয়ে গেল। দিদি ফোন করেছিল, পুজো দিতে বসেছিলাম তখন। আমার বাপের বাড়ি এলাকার একটা মেয়ে, তা ওরই হাজবেন্ড, মানে বেশি বয়সও না জানো তো, তা ছেলেটার একটা মেয়েও আছে বছর পাঁচেক। আমার বাড়ি লোকনাথ পুজো এসেও প্রসাদ খেয়ে গেছিলো। ছেলেটা বিয়ের পর শ্বশুরবাড়ির এখানেই ঘর ভাড়া করে থাকতো। হঠাৎ দিদি বলল যে ছেলেটা নাকি মারা গেছে। একটা বাচ্চা মেয়ে আছে পাঁচ বছরে, আর ওর ওয়াইফেরও খুব একটা বয়স না, ছেলেটারও খুব একটা বয়স না। আচমকা এই সমস্ত খবরগুলো শুনলে বাবুকে বললাম, আমার ছেলেকে, ছেলে বললো মা সেদিনও তো বিরিয়ানির দোকানে এসে বিরিয়ানি খাচ্ছিল, আমার সঙ্গে গল্প করলো। এই সমস্ত খবর শুনলে না মানে সত্যি ভালো লাগে না। অকালে চলে যাওয়াটা সহজে মেনে নেওয়া যায় না। আর যেই পরিবারে এরকম ঘটনা ঘটে, আমার ভাইটাকে দিয়ে আমরা বুঝতে পারছি আর কি, একটা বাচ্চা মেয়ে রয়েছে আর বয়সটাও সেরকম। ঠিক আছে, যাই কাজে হাত দিই। শুনেই না মানে কেমন লাগছে। দেখো এত ভোলা মন, তখন লুচি করার সময় চাল বের করেছি যে ভিজিয়ে রাখবো। এখন তো দশ পনেরো মিনিট চালটাকে ভিজিয়ে, সেই চাল এখন এসে দেখি ভিজাই নেই।
গতকালের রান্না খয়রা মাছের তরকারি রয়েছে কিছুটা, আর হচ্ছে আগামীকাল তো আবার শনিবার, আর এছাড়া রাতে রুটি খাওয়া হয় বলে আর সেরকম মাছ পাচ্ছিল না, রুই মাছই নিয়ে এসেছে। তা রুই মাছ এনেছে, অসুবিধা নেই, আমার বাবু তো খায়। তা আজকে অন্যরকম করবো। এদিকে গ্যাসওয়ালা দাদাটা এসে ডাকাডাকি করছিল।
আজকে ভাত লাস্টে বসাতে হবে, চালটা যে ভিজাইনি, আর ডালটা ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। ছেলেটা সকাল থেকে তো ভালো ছিল, এখন আবার একটু মাথাটা জ্বর নেই, কিন্তু ওই মাঝে মাঝে মাথাটাই।
দেখো চালটা এখনও ভেজে নেই। সর্দির মুখ একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করছি। গতকাল জিরে, সাদা সর্ষে, কালো সর্ষে যে আমি অনেকটা পেস্ট করেছিলাম ছিল, এবার আমি বাটিতে নিয়ে নিলাম টক দই আর হচ্ছে আর পেস্ট করা সেই মশলাটা, একটু সামান্য লঙ্কার গুঁড়ো, একটু নুন আর সামান্য একটু চিনি নিয়ে নিলাম, সর্ষের তেল আর এক রোয়া রসুন।
সমস্ত কিছু পে মানে মিলিয়ে একটা মশলা তৈরি করলাম, যেহেতু মানে মাছটা একটু অন্যরকম করব। আর এই দেখো, এই যে মশলাটার মধ্যে সামান্য উষ্ণ একটু গরম জল ঢেলে দিয়ে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। অনেকে কিন্তু কাঁচা মাছ এইভাবে খায়, কিন্তু আমাদের ঘরে ইলিশ মাছ ছাড়া এরকমভাবে কাঁচা অন্য মাছ ওরে বাবা ভাবতেই পারা যায় না। তা এই যে এইভাবে মাছটা, ভাজা মাছটা এইভাবে দিয়ে দিলাম। আর এটাকে মাইক্রোওভেনে দেব, কেননা গতকাল ডিমটা আমি করেছিলাম, ছেলে খুব ভালো খেয়েছিল। তা ভাবলাম আজকে মাছটা এইভাবে করে দিই, একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করে দিলে ওর হয়তো একটু ভালো লাগবে। গতকাল কিছুটা বরবটি ভেজেছি, আজকে দেখলাম নিচ দিয়ে আবার নরম হয়ে যাচ্ছে, বাবা নষ্ট হয়ে যাবে যা সবজির দাম। তাই কুচিয়ে নিলাম, তার সঙ্গে একটা আলুও দিয়ে দিলাম আর পেঁয়াজ দিলাম। গতকাল ভাজাটা করেছিলাম, আমাদেরও খুব ভালোই খেয়েছে। তা আজকে এই ভাজা ডাল আর ওই মাছ, ভাতের জলটা দেখো বসিয়ে দিয়েছি।
মিঠু চিৎকার করছিস কেন রে? কি কারণে চিৎকার করছিস? রান্না হোক তারপর তো খাবি। সকালে লুচি দিলাম তো পেট ভরেনি মিঠু? একবার দু মিনিট মাইক্রোওভেনটা অন করেছি, তারপরে দেখি আরেকটু ঝোল ঝোল ছিল, তারপরে আবার তিন মিনিট ঘুরিয়েছি, পুরো একদম গা মাখা গা মাখা হয়ে গেছে। আর নামিয়ে আর উপর দিয়ে আবার একটুখানি ইসে দিয়ে দিয়েছি, কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। কাঁচা ওইভাবে মানে ইসে করে, আমাদের তো ছেলে বাবা ওই কাঁচাভাবে ওই মাছ খাওয়া করে অনেকে, পাতুরি টাইপের। কালকে যে এই যে খয়রা মাছটা করেছিলাম না, এই দেখো দু পিস রয়ে গেছে। আর এই তো আজকে এই মাছটা করলাম। আলু ভাবছিলাম দেবো না, কিন্তু আলু কেটেছিলাম দেখি সবুজ, আর সবুজ আলু দেখবে কোনো কিছুতে দিলে সেদ্ধ হতে চায় না, এক ভাজা একমাত্র খাওয়া যায়। আর ছেলেটা আজকে এসেও শুয়ে পড়েছে। বারবার বলছি চল ডাক্তারখানায়, না আমার তো জ্বর নেই, আমি ডাক্তারখানায় গিয়ে কি করব, এইরকম শুরু করেছি।
আজকে সন্ধ্যাবেলা জোর করে দেখি মিঠুকে কতটা পেয়ারা কেটে দিলাম। আর এই দেখো মিঠুর পেয়ারা আনলাম, আমারও পাকা পেয়ারা দাঁতের জন্য তো ডাসা পেয়ারা খেতে পারি না, পাকা পেয়ারা একটু বিট নুন ছড়িয়ে নিয়েছে, খাবো। তো রান্না বান্না শেষ, বাবা গো বাবা, এবারটা জলে গা গা। শাশুড়ি মা এই যে আমার মিঠুর জন্য তেলাকচু পা নিয়ে এসেছে। তেলাকচু ফল তো টিয়া পাখিরা ভালো খায়, আমার মিঠু উল্টো, না তেলাকচু ফল খায় না ছোলা খায়। আর নাতির জন্য কেটে দিয়েছে মোসাম্বি, নাতি তো শুয়ে রয়েছে, বললাম বাবু যা স্নান টান করে নে। তো বসেছিস পায়ের মধ্যে, আর খাওয়া যেন হয়। বাটি দুই জলের বাটি, এই বাটি পরিষ্কার করে দিয়েছি, খাবি কিন্তু ফেলবি না। এই একটুখানি দু দুগাল খাবে তারপর ফেলে দেবে। আর যদি তার মধ্যে পেয়ারা দিই তাহলে আর কথা নেই। দেখবে, দাঁড়াও পেয়ারা দিই, এটা ফেলে দেবে, দাঁড়াও। এই যে ওর পেয়ারা কাটা, ওই এত চাল, ওই দেখো দেখেছো, পেয়ারা পেলে আর কথা নেই, তাহলে তেলাকুচ খাবেই না, ওই পেয়ারার দানা। ওই যে শুরু হয়ে গেছে। ভালোটা কে না বোঝে বলো, খা তুই।
খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। ওর পরার গেঞ্জিটা দোকানে পরে বসেছিল, সেটা ঘেমে রয়েছে ছেলের। তারপরে হচ্ছে হাফ প্যান্ট কিছু সমস্ত সকালে তো সেভাবে ধুতে পারিনি, তা এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন ধুতে যাব। তার আগে ভাবলাম জামা প্যান্টগুলো ধুয়ে এখানে মেলে দিই।
এখন খাওয়ার বাসনগুলো ধোবো। খেয়ে উঠে আবার এই যে ছেলের প্যান্ট, আমাদের ওর গেঞ্জি টেঞ্জিগুলো ছিল, বাবা বাসন এক পাজা সব গুছিয়ে রেখেছি। চলো ধুয়ে ফেলি। খাওয়া শেষ, বাসন কড়াই টড়াইগুলো রয়েছে।
রান্না খাওয়ার শেষেও কত কাজ। রান্নাঘর পরিষ্কার হয়ে গেল। রান্নাঘরের যে মোছার তাওয়ালটা সেটা এবার একটু গরম জল করে ধুয়ে দিলাম। এখন একটু গ্রিলের মধ্যে মেলে দিই, রোদে না শুকালে না, গরম জল সার্ফ দিয়ে ধুয়েছি, একটা কেমন গন্ধ লাগবে, কিন্তু রোদটা পাবো কোথায়? তবুও গ্রিলের এখানে এই স্ল্যাব মোছার তাওয়ালটা কেচে মেলে দিলাম।
এখন বাজে রাত আটটা, আর ওই দেখো গাড়ির কাজ হচ্ছে, তাই ছেলে আর দোকান বন্ধ করে যেতে পারছে না। আমাদের গাড়ি না, আমাদের গাড়ি ও নিয়ে বেরিয়ে গেছে। ওই যে আমার ছেলে ফোন কানে নিয়ে হাঁটছে। বিকেলের পর থেকে শরীরটা একটু ভালো লাগছে, কিন্তু বেরোতে পারছে না এই গাড়ির জন্য। কি মাল কখন লাগে।
ছেলে এখনো দোকান বন্ধ করেনি, এই জন্য আমিও ঘরের ভেতর গিয়ে বসছি না। আমারও মোবাইলে ভিডিও এডিট করার ব্যাপার আছে, তো দোকান খুলে এখানে রয়েছে বলে আমিও ওর সঙ্গে দাঁড়িয়ে কিছুক্ষণ কথা বললাম। এখন একটু চা খাই আর পাইচারি করছি।
মায়েদের তো দায়িত্ব শেষ নেই। ছেলে যতক্ষণ দোকান খোলা রেখেছিল আমি বারান্দায় ছিলাম। তা আমাদের বাড়ির কাছেই একটা খাবারের দোকান আছে, সেখানে ছেলে বলে এসেছিল ছেলে রাতের খাবারের জন্য, তা তারা ফোন করে আবার এটা দিল। তা এই দেখো এখানে কি কি খাবার আছে, তবে ভেবো না এগুলো আমরা খাবো না, আমি তো বাইরের খাবার কিচ্ছু খাই না, আর বিশেষ করে চিকেন মাছ এগুলো বাইরের আমি কিচ্ছুই খাই না। বিরিয়ানি টিরিয়ানি এগুলো তো জানোই, মানে তোমরা বিশ্বাস করবে কি না ছেলে এত খাবার আনে আমি এইসব খাই না। ছেলে মাঝে মাঝে রেগে যায়, খাও না কেন, আমার ভালো লাগে না। যাই হোক বন্ধুরা, আজকে আমার রাতে মানে আমার ছেলের রাতের ডিনার হচ্ছে এটা। আমাদের তো রুটি হবে, আম আছে। তাহলে ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।